হয় না? তো এই দুনিয়াতে দাজ্জাল যখন আসবে, দাজ্জাল এসে কি কি করবে, দাজ্জালের হাতে কি কি থাকবে, দাজ্জাল এসে দুনিয়াতে ওই পশু পাখিদের ডাকবে, তার ডাকেতে ওই দাজ্জালের ডাকেতে পশু পাখিরা সাড়া দেবে। দাজ্জাল বলবে পানি হবার কথা, পানি হবে। এই দাজ্জালকে এই আসার পরে আমরা যারা ইমানদার তারা এই দাজ্জালের ফাঁদে কেউ পড়বে না, যাদের ইমান কমজোর হবে তাদের এই দুনিয়াতে ওই দাজ্জালের ফাঁদে পড়ে যাবে। দাজ্জালের কপালেতে লেখা থাকবে, কাফের লেখা থাকবে, যারা ইমানদার হবে তারা ওই কাফের লেখাটা বুঝতে পারবে, আর যাদের ইমান কমজোর হবে তারা কিন্তু বুঝতে পারবে না। কি কি হবে শুনে রাখুন, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সমাগেরি, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সমাগেরি, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, মুমিনকে করতে না যে হাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল। জামানা দেখে ভয় ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সমাগেরি, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর দিতে পারিতেও পারি প্রাণ। এই দুনিয়ায় আসার পরে সবাইকে এটা ভয় দেখাবে, আমি স্রষ্টা, এই দুনিয়াতে আমাকে মেনে নাও, আমি জান দিতে পারবো, আমি জান নিতে পারবো, আমি কি কি করতে পারবো, তার নিদর্শন দেখাবে সেই দাজ্জাল। আর কি হবে লিখছে দেখুন, দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর দিতেও পারি প্রাণ। দাজ্জাল এসে বলবে হেসে আমি স্রষ্টা মহান, দিতে পারি আমি জান আর দিতেও পারি প্রাণ, দিতেও পারি প্রাণ। এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান, এই দুনিয়ার মালিক আমি, সবকিছু আমারই দান। বলতে পারি কি হবে আর কি হবে আগামী কাল, জামানা দেখে ভয় ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়ের, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে যত প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি। দাজ্জালের ওই ডাকে সাড়া দেবে সকল প্রাণী, তার হুকুমে ঝরিবে ওই আকাশ থেকে পানি, আকাশ থেকে পানি। দাজ্জাল বলবে যে মোর মানবে তাকে দেব পরিত্রাণ, দিল হবে তার কোমল আবার দিল হবে তার পাষাণ। জামানা দেখে ভয় কাঁপে এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়েরই, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল। চিনতে পারিবে গো যে জন যার থাকিবে ঈমান, কাফের লেখা থাকবে ভরা দাজ্জালের এক কপাল, চিনতে পারিবে গো সে জন যার থাকিবে ঈমান, যার থাকিবে ঈমান। মুজিবুল বলে থাকিস না বলে আসবে সেই মহাকাল, মুজিবুল বলে থাকিস না বলে আসবে সেই মহাকাল। থাক না সজাগ করে মুসলমান আসতে হবে দাজ্জাল, আসবে রে সেই দাজ্জাল। জামানা দেখে ভয় কাঁপে
বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়,
আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। মুমিনকে করতে না যে গাল, রূপ নিয়ে ভয়াল বিশাল, মুমিনকে করতে না যে গাল, রূপ নিয়ে ভয়াল বিশাল। তার প্রতারণায় পড়ে সবার ঈমান করিবে টলমল, জামানা দেখে ভয় ভয় কাঁপে
এই বুঝি এলো দাজ্জাল, নয় বেশি দেরি সেই সময়, আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল,
আজ হয়তো বা নয়তো কাল, আজ হয়তো বা নয়তো কাল। শুনুন, আপনাদের ফরমাইশ মোতাবেক একটি গজল। এবার একটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে শোনাই। এখানেও কেউ নেই, আমি গাইবো নাকি অসুবিধা আছে নাকি? একটা ঘটনামূলক গজল বলবো নাকি? যদি আপনারা বলেন বলবো, না হলে কিন্তু আমি অন্য শিল্পীকে দিয়ে দেবো। কেন আমার গজলগুলো একটু ঘটনা, মা ফাতেমার ঘটনা, এই ঘটনা শুনলে ফায়দা কিছু পাবেন। আমি অনুরোধ করবো এই গজলটা শোনার জন্য। আর হাবিল কাবিল তো গাইবো, হাবিল কাবিলের পরে গাইবো। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। আর এর আরও একটা পার্ট আছে, আদম কাফন পরে যখন গেল কবরে, এটা তিন নাম্বার। আদমের কদম ধরে এক নাম্বার, দু নাম্বার হলো হাবিল কাবিল, তিন নাম্বার আপনাদের সম্মুখে শোনাবো। তো আমি যদি অসুবিধা হয় হাত দেখাবেন, আমি কিন্তু বসে যাব, কেন আপনাদের কষ্ট দেবো না। মা ফাতেমার ঘটনা, আর এটা মন দিয়ে শুনতে হবে, আপনাদের সম্মুখে শোনাবো। আর আপনারা যদি আস্তে আস্তে গুড়গুড় করে চলে যান তাহলে আমাদের কষ্ট লাগবে। তো আমি পরবর্তী শিল্পীর কাছে চলে যাব, যদি মনে হয় আমাকে একটু হাত দেখিয়ে দেবেন, হাত তুলে দেখিয়ে দেবেন, আমি বন্ধ করে দেবো। তো মা ফাতেমার ঘটনা, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমরা জানি যে আমাদের মা বাপের পায়ের তলায় জান্নাত একটা সন্তানের। আমি বেটা ছেলে, আমি পুরুষ, আমি বেটা ছেলে যতদিন বেঁচে থাকবো আমার মায়ের খেদমত করতে পারবো, সেবা করতে পারবো। কিন্তু একটা মেয়ে, একটা মহিলা, তারা কি খেদমত করতে পারবে না? তারা কিন্তু ওই শ্বশুর বাড়ি চলে গেলে আর বাপ মার খেদমত করতে পারবে না। ওই সোশ্যাল মিডিয়াতে, অনলাইনে তো আর খেদমত করা যাবে না যে মা তুমি পাটা এরকম রাখো আমি টিপে দিই, এরা হয় না। তো সোশ্যাল মিডিয়াতে সব হয়, কিন্তু খেদমত করা যায় না, করা যায় না। তো মা ফাতেমা এই দুনিয়াতে তার স্বামী হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহু, তানার সঙ্গে একটি ঘটনা আমি তুলে ধরবো, মন দিয়ে শুনতে হবে। এই দুনিয়াতে একটা পুরুষ, একটা বেটা ছেলে তার মায়ের খেদমত করতে পারবে সারা জীবন, কিন্তু একটা মহিলা শ্বশুর বাড়ি চলে যাওয়ার পরে তাকে আল্লাহ আরেকটা রাস্তা খুলে দেয়, তার স্বামীর খেদমত করতে পারলে আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়। এখন ডিজিটাল যুগ, আগেকার নারীরা কত সুন্দর ছিল, এখন মডার্ন জামানা। এখন যদি স্বামীর আগে স্বামীরা বাইরে থেকে যদি কাজ থেকে বাজার থেকে ফিরতো, স্বামীকে একটু বাতাস করতো, একটু পানির পাত্রটা সামনে ধরিয়ে দিত, গামছা দিয়ে তো যে যা প্রয়োজন দিত। এখন ডিজিটাল যুগ, যদি বাইরে থেকে স্বামী কাজ থেকে ফিরে বলে হ্যাঁ গো আমার লুঙ্গিটা কোথায়, কচির মা মনির মা বলে, তো যদি একটা সামনাসামনি থাকে না দেখতে পায়, ওরে বাপরে বাপ, মনির মা যদি কাজের কাজের বেগ থাকে তখন বলে কেন তোমার চোখে চাল্লিশ হয়েছে দেখতে পাও না, ওইখানে রাখা রয়েছে। বলো যখন ভিতরে যাবে গুড়গুড় গুড়গুড় করে আওয়াজ হবে, মনে করবে আল্লাহ গো একবার সুযোগ দাও, আমার মনির বাপের পাটা জড়িয়ে ধরে পড়ে থাকবো জীবন ভোর, আর কোনোদিন কিছু বলবো না। আল্লাহ সুযোগ দেবে দুনিয়াতে না। আবার এই দুনিয়াতে আবার কেউ যদি স্বামী একটুখানি কমজোর হয়, মানে কাজ কাম একটু যদি গরিব মানুষ হয়, তো কি হবে, বলে বাপের বাড়ি ফোন করে বলে আমাদের সামনে যে বড় পুকুর ছিল আমার মাথায় কলসি ঢুকিয়ে পুকুরে ডুবিয়ে মেরে ফেলে দিতে পারতে, এরকম শ্বশুর বাড়ি বিয়ে দেওয়ার কি দরকার? কেন স্বামী এনে দিতে পারে না? তোমার স্বামী কি মূল্যবান। আল্লাহ বলছে আমি সিজদা করার যদি হুকুম দিতাম ও নারী, তোমার স্বামীর কদমে তোমাকে সিজদা করার অনুমতি দিতাম। তাহলে স্বামী কি মূল্যবান। মা ফাতেমা একদিন হযরতে আলী যুদ্ধে যাবে বলে রেডি হচ্ছে, প্রস্তুত হচ্ছে, আর হযরতে আলীর সবকিছু সবকিছু সামান প্রয়োজন মিটিয়ে দেওয়ার পরে মা ফাতেমা তিনি একটা কথা বললেন, স্বামী গো আমার একটা আবেদন, একটা আবদার। কি আবদার? যে এই আমার একটা প্রয়োজন আছে, একটা জামা, একটা কাপড়, একটা পোশাক। যখন এই কথা বলে, আমাদের ঘরের মা বোনেরা যদি চারটে হয় ঈদের সময় তাও মন ভরে না, তারা একটা ছাড়া নিতেন না প্রয়োজন ছাড়া। তো মা ফাতেমা যখন এই কথা বললেন আমার একটা জামার প্রয়োজন আছে, হযরতে আলী মনটা একটু খারাপ হয়ে গেল। কেন তিনি দেবেন না এরকম না, তার কাছে সেই সময়টাই কিছু ছিল না, তিনি যুদ্ধে চলে গেলেন, মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধে চলে যাওয়ার পরে ওই ঘটনাটা দেখে নিলেন ইমাম হাসান, ইমাম হোসাইন ছোট বাচ্চা, ছুটে ছুটে নানার দরবারে পৌঁছে গেলেন। নানা গো আমার আব্বা আজকে যুদ্ধে যাওয়ার সময় মনটা খারাপ কেন? না আমার মা এই জামা চেয়েছে বলে তাই। তখন সেই সময় আমার দয়ার রাসূল how how করে কাঁদে, জানাকে জান্নাতের রানী নবী নন্দিনী মা ফাতেমা, আমরা সকলে জানি সেই মা ফাতেমার জন্য আমার দয়ার নবী সেদিন কেঁদে ফেললেন। কেন? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা মন দিয়ে শুনতে হবে। লিখছে দেখুন, যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেবার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, ফাতেমা কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
এইদিকে হযরত আলী মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধের দিকে চলে যায়। এই সময় মা ফাতেমা নিজের কাজ করতে থাকে। সেই সময় ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি হয় তারপর কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।
দয়াল নবী শোনার সঙ্গে সঙ্গে তিনি how how করে কাঁদে এবং তারপরে এই ঘটনা শোনার পরে আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার বাড়িতে যেতেন খোঁজ খবর নিতে। মা ফাতেমার ঘরে প্রত্যেকদিন যেতেন। একদিন হয়ে গেল, দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, মা ফাতেমার বাড়িতে আর যাচ্ছে না, আর যাচ্ছে না। মা ফাতেমা তিনি চিন্তায় পড়ে গেল, কেন আমার আব্বা প্রত্যেকদিন আমার বাড়ি।
আসে, আমার আব্বা প্রত্যেক দিন আমার বাড়িতে আসে, তিন দিন চার দিন হয়ে গেল, কি ব্যাপার মা ফাতেমা আমার বাড়িতে আমার আব্বা কেন আসে না? তিনি মা ফাতেমা ছুটে ছুটে আমার দয়ার নবীর দরবারে পৌঁছে যায়, কিন্তু আমার দয়ার নবী মা ফাতেমাকে দেখে অন্যদিকে ফিরে যায়, মুখটা ঘুরিয়ে নেয়, মা ফাতেমার দিকে তাকিয়ে দেখে না। কি হয় তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ওগো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
মা ফাতেমা এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি নিজের ঘরের দিকে চলে যায়, আস্তে আস্তে কান্না করতে করতে গিয়ে দরজাটা বন্ধ করে হযরতে আলীর অপেক্ষা করে, কোন সময় আমার স্বামী আসবে, পা দুটোকে জড়িয়ে ধরে আমি স্বামীর কাছে ক্ষমা চাইবো। একটা সময় আওয়াজ হয় ঠুক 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 করে, ফাতেমা দরজা খোলো। ওই ঘরের ভিতরে প্রবেশ করার পরে হযরত আলী ওই সবকিছু প্রয়োজন মিটিয়ে দিয়ে পা দুটোকে জড়িয়ে ধরে how how করে কাঁদে, ওগো স্বামী, তোমাকে এই কথা বলার জন্য আমার আব্বা আমার প্রতি নারাজ, আমার দয়ার রাসূল আমার প্রতি নারাজ, ওগো স্বামী তুমি একবার মুখ থেকে বলো আমাকে ক্ষমা করে দিয়েছো, তবে এই মনে শান্তি পাবো। তখন হযরতে আলী ফাতেমা ফাতেমাকে নিয়ে ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি হয় তারপরে আর দয়ার নবী কি বলে, শেষ কথা লিখছে দেখুন।
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, দেখে মোর নবী শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর।
আমার নবী বলছে
এমন ভুল কখনো করো না গো আর। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা।
শেষ কথা, আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন আমার মা বোনেদের উদ্দেশ্য করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, বলছিল না মা ফাতেমা, বলছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা।